হুম।
যখন বই পড়ছি তখন পড়াটা যেন কেমন একটা বোরিং লাগছে, যেন আর পড়তে ঘুম হাই আসছে হা- হাজার বার করে এরকম হচ্ছে।
<laughs>
তো কি করব, ইন্টারেস্টিং কোনো কিছু করব এরকম?
না না, দেখো, সব সময় আমাদের একটা কথা মাথায় রাখতে হবে। আমরা সবসময় ভাবি কি, যে ইন্টারেস্টিং হলে আমি পড়ব, আমি ইন্টারেস্টিং জিনিসটা পড়ব, কিন্তু ব্যাপারটা তা নয়। পড়ার মধ্যে তোমাকে ইন্টারেস্ট খুঁজতে হবে, সব জিনিস ইন্টারেস্ট হবে না। যেমন ধরো, মাধ্যমিক অব্দি অনেকেরই অঙ্ক দেখলে মাথা গরম হয়ে যায়, মানে একদম ভালো লাগে না। অঙ্ক মানেই তার জম, মনে জম নিজেকে আহ, জমে ধরেছে এরকম একটা ব্যাপার। কিন্তু তার জম মনে হলেও সে কি অঙ্ককে বাদ দিতে পেরেছে? সে যদি অঙ্কতে ফেল করে তাহলে কিন্তু ফেল, তাই না? হ্যাঁ, সে ইলেভেন টুয়েলভে বাদ দিয়েছে, কিন্তু সেইটাতেও তাকে করতে হয়েছে, ঠিক কি না? অনেক সময় কি হয়, ধরো কোনো একটা শরীর খারাপ হয়েছে তোমার, কিছু একটা প্রবলেম হয়েছে, তো তোমাকে ডাক্তারের মেডিসিন লিখেছে, তোমাকে সিরাপ লিখেছে, তোমার খেতে হচ্ছে। তুমি সিরাপ, অনেকজন আছে, যেমন আমিও খেতে পারি না। এক ছিপি খাওয়ার পর মনে হচ্ছে যেন মুখে কি ঢেলে দিল, এর থেকে যদি বিষ ঢেলে দিত তাহলে একবারই চুকিয়ে যেত, তাই না? এরকম মনে হয় অনেক সময়। কিন্তু তা হলেও তোমাকে খেতে তো হচ্ছে। এবার যদি এটা এখানে তুমি ইন্টারেস্টিং খুঁজতে যাও, এখানে যদি তুমি বুঝতে যাও, আচ্ছা এই সিরাপটা শুধু, সরি, এই সিরাপটা শুধু এইভাবে ভালো লাগছে না, তাই এখানে এখানে চারটে চিনি গুলে দিই, দিয়ে খাই, তাহলে হবে? হবে না। তো কিছু কিছু সময় তোমাকে বোরিং লাগবে, ইন্টারেস্ট লাগবে না, কিন্তু তোমাকে করতে হবে তোমার ভালোর জন্য। এটা মনে রাখতে হবে যে আমি এটা মেডিসিন নিচ্ছি দিয়া। ক্লিয়ার? আর এখন এই প্রবলেমটা সব থেকে বেশি এই জন্য হয়, কারণ আমরা অনেক বেশি ফোনে অ্যাডিক্টেড, স্মার্টফোন ঘাঁটার জন্য। আমাদের অ্যাটেনশন পাওয়ার, মানে কনসেন্ট্রেশন পাওয়ার যেটাকে বলে, যেটা একভাবে মনোযোগ লাগিয়ে রাখা, সেটাকে।